হয়তো অনেকে একসময় তৃণমূল কংগ্রেসে ছিলেন বা হয়তো অন্য কোনো বামপন্থী রাজনৈতিক দলে ছিলেন, পরে বিজেপিতে যুক্ত হন। তারা আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। চন্দ্র বর্মা বসুনিয়া তিনি সাতশোর বেশি ভোট পান। এই যে যারা তিনশো ভোট বিজেপিকে দিলেন, কি দেখে দিলেন? যাকে ভোট দিলেন সেই নিশীথ প্রামাণিক দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আমাকে সাতান্ন ভোটে পরাজিত করে বিধানসভা নির্বাচনে জয়ী হন। পরবর্তীকালে তিনি বিধানসভার সেই পদ ছেড়ে দিয়ে লোকসভার পদটা ধরে রাখেন, তারপরে উপনির্বাচন হয়, সেখানে আমি জয়ী হই। আবার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনেও নিশীথ প্রামাণিক এখানে প্রার্থী হয়। লড়াই কিন্তু হয়েছিল।
মমতা ব্যানার্জির চিন্তাধারা ছড়িয়ে দাও, ভারতবর্ষের সাম্প্রদায়িক দল বিজেপি, ভারতবর্ষের সাম্প্রদায়িক দল বিজেপি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, উদয়ন জিন্দাবাদ, দীপক ভট্টাচার্য।
আগে হাউস করিয়া তৃণমূল ছাড়িয়া বিজেপির গেছে, অনেকদিন থেকে ফিরবো ফিরবো করছিলাম, করছিল, আমরাই ওকে শাস্তি দেওয়ার জন্য নিইনি। আজকে মনে হচ্ছে যে স্বদেশ বর্মনের আবার দলে ফিরে আসা উচিত, তাই আজকে আবার স্বদেশের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে স্বদেশকে দলে ফিরিয়ে নেওয়া হলো। আগের মতন স্বদেশ আবার দলের কাজ করবে, ঐক্যবদ্ধভাবে তৃণমূলকে শক্তিশালী করবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম।